আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমার বড় ভাই বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। কয়েকদিন আগে তার বাম পায়ের বৃদ্ধাঙ্গুল কেটে ফেলতে হয়েছে। এখন ডাক্তাররা বলেছেন আগামীকাল তার ডান পাটাও কেটে ফেলে দিবে। আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, কিন্তু চিকিৎসা ও অপারেশনের খরচ বহন করা আমাদের পরিবারের পক্ষে আর সম্ভব হচ্ছে না। তাই আপনাদের কাছে সাহায্য ও দোয়া প্রার্থনা করছি। একজন অসহায় ভাইকে বাঁচানোর হাত বাড়িয়ে দিন। আপনাদের ছোট্ট সাহায্য আমার বড় ভাইকে নতুনভাবে বাঁচার সুযোগ করে দিতে পারে। সাহায্য পাঠানোর বিকাশ নাম্বার শূন্য এক সাত দুই এক চার আট নয় আট নয় পাঁচ। আপনারা চাইলে পেমেন্ট করতে পারেন এই নাম্বারে শূন্য এক নয় আট আট নয় সাত তিন চার শূন্য চার। আর দয়া করে সবাই আমার ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আল্লাহ আপনাদের প্রতিটি দান ও দোয়াকে কবুল করুন, আমিন।